অপূর্ব সুন্দর, খুবই সুন্দর নাইস একটি মুখবালা ডিজাইন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই হালকা ডিজাইনের মধ্যে আট গ্রাম সাতশো ষাট মিলি ওয়ান পিসের ওজন আছে এবং বেকি বডির ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক কালেকশন করা আছে। পঁয়ষট্টি হাজার চারশো আশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। সোনার যে দাম বেড়েছে সেই অনুযায়ী আশিক জুয়েলার্সের সব থেকে হালকা সোনার গহনা, মন পছন্দ গহনা পারচেস করতে পারবেন প্রচুর স্টক দেখে। বন্ধুরা, আজকের গোল্ডের প্রাইস আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রামের দাম। এই ভিডিওর মধ্যে আপনাকে হালকা ভারী সব রকমের কালেকশন দেখানো হবে যাতে আপনি অনলাইন পারচেস করতে পারেন। এক পিসও অনলাইন ডেলিভারি হয়ে যাবে অল ইন্ডিয়া, স্কিপ করে যাবেন না। সুন্দর নাইস একটি ডিজাইন, আশা করছি এই ডিজাইনটাও আপনার পছন্দ হবে। এটাও কিন্তু বারো হাজার ছশো পঞ্চাশ টাকা জিএসটি এবং শাখার দাম আলাদা। এক গ্রাম ছশো নব্বই মিলির মধ্যে এত সুন্দর শাখা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, আশা করছি ডিজাইনগুলো ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের স্টকের প্রচুর প্রচুর ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আবার একটি মুখের ডিজাইন খুবই সুন্দর ইউনিক। আপনারাও জানেন আশিক জুয়েলার্সের গহনা মানে নতুনত্ব ছন্দ, আর মুখের ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা ধরনের ডিজাইনগুলো হয়। খুবই সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে জোড়া পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা মাত্র মুখের ডিজাইন, অথচ এক গ্রাম সাত গ্রাম নশো সত্তর মিলি, যার ডিজাইনটা খুবই সুন্দর, মুখের সঙ্গে পেয়ে যাচ্ছেন উনষাট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি আশিক জুয়েলার্সে ভিজিট করে আপনার পছন্দ মতো গহনাটা পারচেস করবেন, স্কিপ করে যাবেন না। ডিজাইনগুলো সবগুলোই আপনার সঙ্গে শেয়ার করব যাতে আপনি অনলাইন পারচেস করতে পারবেন। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে আপনার যোগাযোগ করে আপনি কিন্তু অনলাইন পারচেস করতে পারবেন। এটা একটি ফিঙ্গার রিং এর ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর ইউনিক একটি কালেকশন, সত্যি অসম্ভব সুন্দর। ডেলি ইউজ করার জন্য এই ডিজাইনগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এক গ্রাম আটশো ষাট মিলি যার ওজন আছে, এটা কিন্তু তেরো হাজার নশো টাকা। একটা লাফা ডিজাইন, যারা অনেকেই গিফট পারপাসে দেন বা নিজের জন্য পারচেস করতে পারবেন। সোনার ক্রয় করে রাখাটা অনেকটাই ফায়দামন্দ, কেন সময়ের সঙ্গে দিকে দিকে সোনার গহনার চাহিদা কিন্তু বেড়েই চলেছে এবং দামটাও কিন্তু আগামী সময় অনেকটাই যাবে। তাই আশিক জুয়েলার্সের সব থেকে হালকা সোনার গহনা তৈরি করার মানে মধ্যবিত্ত মানুষগুলো যাতে আশিক জুয়েলার্স থেকে কম খরচা খরচে সোনার গহনা পারচেস করতে পারেন। এক গ্রাম তিনশো আশি মিলি দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা খুবই সুন্দর, নাইস ইউনিক কালেকশনের মধ্যে পড়ে যাচ্ছে। বন্ধুরা, অনেকেরই কোয়ারি থাকে এই ধরনের বেলকুড়ির ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর এবং ফেন্সি। আপনি আপনার মেয়ের জন্য বা টিনেজের মেয়েরাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন এবং বাচ্চাদের মধ্যে এই ডিজাইনগুলোর অত্যন্ত চলন আছে। এক গ্রাম পাঁচশো কুড়ি মিলির মধ্যে এত সুন্দর ছেলে কাটা একটি বেলকুড়ির ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে। যা কিছু বলছি জিএসটিটা আলাদা। খুবই সুন্দর ইউনিক ডিজাইন, অবশ্যই কিন্তু ডিজাইনগুলো পছন্দ হলে আপনারা কিন্তু লাইক করবেন, লাইভটি শেয়ার করতে, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কেন আমরা সাড়ে সাতটায় লাইভে আসি প্রতিদিন সাড়ে সাতটায়। আপনারা কিন্তু লাইভ আমাদের যেটা লাইভ টেলিকাস্ট হয় সেখান থেকে কিন্তু জয়েন করে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। এটাও কিন্তু চোঙের ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর ইউনিক ডিজাইন, এটাও কিন্তু আপনার খুবই চলনের মধ্যে দিয়ে এই গহনাগুলো চলে। Ashiqe jewellers এরও অনেক স্টক পেয়ে যাবেন। দুই গ্রাম দুশো দশ মিলি অ্যাপ্রক্সিমেটলি ষোলো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, আপনার হোম ডেলিভারি আমরা করিয়ে দেবো অল ইন্ডিয়ায়। এটাও কিন্তু খুবই সুন্দর একটি ঝুমকার প্যাটার্নের ডিজাইনটা খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই চলন। আপনার নাইস বিউটিফুল পাতের কাজে ছিলে কাটা ফুলের স্তবক করে খুবই ইউনিক একটা ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও পছন্দ হবে। অবশ্যই এই ডিজাইনগুলো পারচেস করুন। দুশো সত্তর মিলি আপনার এই ডিজাইনটা পড়ে আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটি গুলো আলাদা এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব ডিজাইন। এইট পয়েন্ট ফাইভ থেকে eight point seven five percent making চার্জের মধ্যে এই গহনাগুলো পেয়ে যাবেন। বন্ধুরা এই ডিজাইনটা কিন্তু ডেলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা এইচ ওয়াইডি কোড বাইশ বাই বাইশ ক্যারেট, অত্যন্ত সুন্দর অপূর্ব। যারা ডেলি ইউজ করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো ক্যারি করতে পারবেন, পারচেস করতে পারবেন Ashiqe jewellers থেকে। চার গ্রাম চারশো আশি মিলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আশা করছি ডিজাইনগুলো পছন্দ হবে। এটা একটি বক্স রিং, ফিঙ্গার রিং এর মধ্যে প্রচুর স্টক আছে আমাদের কাছে। আপনার সামনে একটা ডিজাইন তুলে ধরলাম, এটা কিন্তু দুই গ্রাম সাতশো আশি মিলি জামাইদের জন্য। এটা একটা ফেভারিট আংটি, সবার পছন্দ করে। নিজেদের মেয়ের বিয়ের গহনা এবং জামাইকে আশীর্বাদ দিয়ে করার জন্য এই গহনাগুলোর প্রচলন আমাদের এখানে কিন্তু অত্যন্ত বেশি। কুড়ি হাজার আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর রিংগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। স্ক্রিনশট নিয়ে সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু অনলাইন পারচেস করতে পারেন Ashiqe jewellers থেকে। এই ডিজাইনটা দেখতে পারেন বন্ধুরা, খুবই সুন্দর। দুই গ্রাম জিরো কুড়ি মিলির ব্যবধানে আপনার এত সুন্দর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পনেরো হাজার অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটাও কিন্তু আপনার জিএসটি আলাদা, ডিজাইনগুলো সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটি একটি বক্সের ডিজাইন, দুই গ্রাম সাতশো আশি মিলি, কুড়ি হাজার আটশো টাকা এটারও প্রাইস পড়ে যাচ্ছে। আপনারা কিন্তু এই গহনাগুলো পারচেস করতে পারেন অনলাইনে। থার্মরিং এর চাহিদা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি থার্মরিং, সবার ওয়েডিং কালেকশনের জন্য এই গহনাগুলো কিন্তু অবশ্যই পারচেস করেন। থাম্বরিং, থাম্বরিং এর প্রচলন কিন্তু প্রচুর আছে। এটাও কিন্তু আপনারা তিন গ্রাম দুশো ষাট মিলি একটুখানি ভারী করে করা আছে। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন এইচ ওয়াইডি কোড আছে, অবশ্যই বিআইএস স্টক Ashiqe jewellers পেয়ে যাবেন। Ashiqe jewellers ঝটপট ভিজিট করুন, আপনার পছন্দের গহনাগুলো পারচেস করুন। বন্ধুরা এটাও কিন্তু খুবই অপূর্ব অসাধারণ একটি ডিজাইন থাম্বরিং। এটাও কিন্তু তিন গ্রাম আটশো সত্তর মিলি একটু ভারী করে করা আছে। যারা ডেলি ইউজ করে তাদের জন্য এই ডিজাইনগুলো চব্বিশ হাজার নশো তিরিশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
এটা একটি ভিন্ন থামরিং, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। Ashiqe jewellers সকাল থেকে রাত পর্যন্ত যা বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন Ashiq জুয়েলার্সে নিজের পছন্দের গহনাটা পারচেস করার জন্য এবং হালকা এবং খাঁটি গহনা কেনাকাটার মধ্যবিত্ত মানুষদের জন্য সেরা ঠিকানা। তিন গ্রাম জিরো নব্বই মিলি তেইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। অবশ্যই আপনার কমেন্ট করে মতামত জানাবেন এবং পারচেস করতে হলে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। এটা একটা নেকলেসের ডিজাইন, খুবই সুন্দর ইউনিক। যারা এই ধরনের প্যাটার্ন নেকলেসগুলো পছন্দ করেন, চ্যাটাই টাইপের নেকলেস, সেটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। খুবই সুন্দর বিউটিফুল একটি কালেকশনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। পাঁচ গ্রাম ন ছশো নব্বই মিলি বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটা অপূর্ব একটি কালেকশনের মধ্যে দিয়ে আপনি কিন্তু অনলাইন পারচেস করতে পারেন। প্রত্যেকটা এইচ ইউআইডি কোড বাইশ বাই বাইশ ক্যারেট, আপনার হলমার্ক পাকা বিল সহ আপনি পেয়ে যাবেন। যে কোনো জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা এই ডিজাইনটাও দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে, কারণ সবাই তো সোনার গহনা ভারী ওজনের কেনার মতো সামর্থ্য থাকে না। কখনো কখনো কি হয়, বিয়ের গহনা কেনাকাটার জন্য হালকা গহনার অনেকের চাহিদা থাকে। Ashiqe জুয়েলার্সের সব রকম গহনা আপনারা পেয়ে যাবেন, হালকা ভারী সব রকম। মেকিং চার্জের দিক থেকে অনেক অনেকটাই মার্কেট তুলনায় মেকিং চার্জের সুলভ মূল্যে পেয়ে যাবেন। এইট পয়েন্ট ফাইভ থেকে eight point seven five percent making চার্জের মধ্যে হালকা গহনা পেয়ে যাচ্ছেন Ashiq jewellers থেকে। পাঁচ গ্রাম চারশো মিলি, যা চল্লিশ হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে শেয়ার করে দিন। বন্ধুরা এই ডিজাইনটা দেখুন, এটা আমার একটা ফেভারিট নেকলেস। এই ডিজাইনটা খুবই সুন্দর, অপূর্ব ডিজাইন। ডিজাইনগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে ভিডিওটি অবশ্যই লাইক দেবেন। এটা উপরে যে বলের যে ঘেরটা করা আছে বলে তার জন্য কিন্তু আরো সুন্দর মানাচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা পারচেস করতে পারেন। দেখেই বুঝতে পারছেন ডিজাইনটা কত ইউনিক আর কত সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু Ashiq জুয়েলার্সের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের নিজের কারখানাতে প্রস্তুত করা সমস্ত বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গহনা। ছয় গ্রাম একশো দশ মিলি পঁয়তাল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটি গুলো আলাদা। ডিজাইনগুলো আপনার পছন্দ হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। প্রতিদিন সাড়ে সাতটার লাইভে জয়েন করবেন নতুনত্ব ডিজাইন দেখার জন্য। প্রতিদিন সাড়ে সাতটার লাইভে জয়েন করবেন অবশ্যই। আমরা সাড়ে সাতটার লাইভে আসি ফেসবুক পেজে। বন্ধুরা এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু আপনার মন পছন্দ হবে। ডিজাইনগুলো খুবই সুন্দর, ইউনিক কালেকশনে। এই নেকলেসটাও কিন্তু আপনার একদম মন মুগ্ধ হয়ে যাবে। ডিজাইনগুলো খুবই সুন্দর মধ্যে, এগুলো কিন্তু ছয় গ্রাম আটশো মিলির মধ্যে এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা। খুবই সুন্দর ইউনিক একটি কালেকশন। আশা করছি ডিজাইনগুলো আপনার পছন্দ হবে এবং আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবেন। ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। Ashiq jewellers ইনস্টাতেও আছে, ফলো করে রাখবেন। Ashiq জুয়েলার্সে ভিজিট করার জন্য Ashiq jewellers ধনিয়াখালী মদন মোহনতলা, আপনারা জানেন ফার্স্ট ফ্লোর। এবং কলকাতা থেকে যারা যারা আসছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি যখন হল্টে নেবে দশ মিনিটের রাস্তা ব্যবধানে আপনি আসতে পারবেন। এবং চুঁচুড়া চন্দননগর থেকে আপনারা যারা আসছেন সতেরো নম্বর তারকেশ্বর রোড ধনিয়াখালী মদন মোহনতলায় আসতে পারবেন। এবং যারা আরামবাগের সাইড থেকে আসছেন বা পূর্ব পশ্চিম মেদিনীপুর বা যারা বাঁকুড়া থেকে আসছেন তারা আরামবাগ হয়ে আসতে পারবেন। Ashiqe jewellers এর সতেরো কিলোমিটার রাস্তা পড়ছে মাত্র তারকেশ্বর থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.